আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে ইনকো spray gun.
আর এক্সপ্রেশনটা
এটা হচ্ছে হলো 450 ওয়াটের spray gun, রং করার মেশিন।
450 ওয়াট। ফুল একই নজল ভিতরে আমাদের ভিতরে কভারটা খুলে করতে পারবেন,
অনেকে আছে বলে ভাই আমার বাসা বাড়িতে আমি নিজে রং করতে রং মিস্ত্রি পাই না। আরে ভাই নিজে রং মিস্ত্রি লাগবে না, এখন নিজেরটা নিজেই রং করেন।
পিতল না,
এই যে তিনটা শেপটে আপনারা রং করতে পারবেন।
লম্বা।
এটা আপনার ইউটিউব দেখে আপনি কীভাবে রংটা গোলাবেন ওভাবে দেখে দেখে আপনারা নিজেরটা নিজে রং করতে পারবেন, আর কোনো দরকার নাই মিস্ত্রি।
কিউআর কোড স্ক্যান করে সাথে আপনার রং পরিষ্কার করার জন্য
এই যে দেখেন, এটা হচ্ছে রং ঢোকানোর জন্য ইয়েগুলা, এই চুঙ্গাগুলা এবং রঙের নিপেলটা পরিষ্কার করার জন্য নজলটা।
আরেকটা
এটা হচ্ছে পিতলের নজল দিয়ে তৈরি করা। এটার দাম নিচ্ছি বাসায় পৌঁছানো পর্যন্ত 2950 টাকা। ইনকো ব্র্যান্ড নেন আর টোটাল ব্র্যান্ড নেন, দুটোটাই একই প্রাইজের, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কালকে দিতে পারবেন গ্রামের ফোন। এটা দিয়ে ইউটিউবে রঙের মেশিন নাকি?
আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ইনকো ব্র্যান্ড। একটু পরে আমি আপনাদের টোটাল ব্র্যান্ডও দেখাবো, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা অরিজিনালটা কীভাবে চেন, খোদাইকৃত লেখা আছে অরিজিনাল ইনকো
খোদাই করা ইনকো লেখা থাকবে, খোদাই করা। হ্যাঁ,
হ্যান্ডেল লেখা থাকবে ইনকো।
ব্র্যান্ড। এই যে জিপার্স আছে, এই যে হাত দেওয়া ধরার মতো একদম স্মুথলি আপনারা ধরে
আপনারা এটা পেন্টিং দেখতে দেখেন, তবে আবার থাকবে।
পুরোপুরি
ইয়ে করতে পারবেন,
এই সাইডটা হচ্ছে 2.5 4।
ইন্ডাস্ট্রিয়াল
স্প্রে করতে পারবেন, রং করতে পারবেন, স্প্রে রঙগুলো করা যায়।
এটা কিন্তু ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, ঠিক আছে? তার ইউজ করা লাগে না সব মোটরে।
যার গাড়ি নষ্ট, গাড়ির রঙগুলো করতে পারবেন, ছোটোখাটো রঙগুলো করা যায়।
এটা হচ্ছে যে আপনার এই সাইডটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার হ্যান্ডেল।
যেমন আমার একটা রুম, আমি একটা রুম রং করব, আস্তে আস্তে
এটা চাপ দিবেন রং বের হবে।
অন করার আগে আপনার নিজেই রং করতে হবে
আপনারা নিজেরটা নিজেই করতে পারবেন ইনশাল্লাহ।
এই যেটাতে আপনার প্রেশার
পাওয়ার
আপনারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অন করা হয়, প্রেশার অন করে এই চাকা চালু হবে।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM
আর স্প্রেটা কন্টেনারটা রং দিয়ে এখান থেকে স্প্রে হবে। এটা
রং হয়েছে এরকম।
electric. এই যে দেখেন পিতলের নজেলটা আপনারা কিভাবে চিনবেন অরিজিনালটা।
টাকা অনলাইন করতে পারেন। আর এটা হচ্ছে আপনার কন্টেনারটা।
অরিজিনালটার ভিতরে আপনারা পিতলের নজেল পাবেন।
এটা হিটারটা কট পেয়ে যাচ্ছেন আমাদের সাথে, একদম কট অনলি কন্ডিশন মালটা পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখছি, এই যে দেখেন অরিজিনালি ক্যাবেলস সহকারে খোদাইকৃতভাবে আপনারা এই যে নজেলটা, স্ক্যানিংটা আপনারা মেরেও দেখতে পারেন ইনশাল্লাহ। স্ক্যানটা মারার পরে আপনারা দেখতে পারবেন অরিজিনাল কিনা। আর এই যে দেখেন, এটা হচ্ছে টোটাল ব্র্যান্ড। আমি এখন একটু খুলে দেখাবো টোটালটা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে।
ঘুরে
আমাদের ঠিকানা আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market,
রাজীব সিরিজের কয়েকটা মডেল রয়েছে আমাদের।
নাল নালসেন মানে হ্যাঁ, খোলো খোলো খোলো।
5 নম্বর গেট, 150 নম্বর দোকান। এই যে দেখেন তিনটা শেপে আপনারা রং করতে পারবেন। আমি আজকে একটা খুলে দেখাবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি সবগুলা মাল যদি খুলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে টোটাল ব্র্যান্ড, অরিজিনাল কিনা 100% অরিজিনাল, খোদাইকৃত। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
অরিজিনাল কিনা এটার ভিতরে খোলা হয় সবাই লাইন
এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল কিভাবে চিনবেন, এই যে খোদাইকৃত অরিজিনাল।
হ্যান্ডেল বারও লেখা থাকবে টোটাল কন্টেনার,
হ্যাঁ, এই যে পিতলের নজলটা আমি আপনাদের দেখা দেবো। এই যে
কভারটা কিন্তু কভার
কভারের নজর।
অরিজিনালি একই জিনিস, দুইজনে ইম্পোর্টার, দুজনে একই রেট দিছে।
এটা হচ্ছে কম্প্রেসার ব্রাশলেস।
ইন্ডাস্ট্রিয়াল কিউআর কোড স্ক্যান করলে আপনার
এখন আগে একটু রেট কম 19-20 ছিল, 50 টাকা ডিস্টেন্স ছিল। এখন সকলগুলো টোটাল নেন আর ইনকো নেন দুটোটাই একই প্রাইস, 2950 টাকা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত।
4.5 ব্রাশলেস মোটর। পেয়ে যাবেন।
আমাদের ঠিকানাটা আবারও দেখা যাচ্ছে, SM electric, Dhaka Nawabpur, Gulistan Sundarban square super market, 5 number gate, 150 number দোকান। আমাদের কাছ থেকে আরও কী কী পাবেন, আমি আপনাদের drill machine পাবেন, ব্লোয়ার পাবেন, hot gun পাবেন, হিট গান পাবেন, এরপরে গ্যার্নি।